পালাইছে।
দেখুন, যেহেতু আমি এখানে একটা পূর্ব নির্ধারিত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটা প্রোগ্রাম আছে, এসেছি, আপনারা এখানে আছেন, আমাদের বিএনপি প্রোগ্রাম ছিল। আমি আপনাদের উদ্দেশ্যে এটা বলতে চাই, ধৈর্য ধারণ করতে হবে। বিজয় অর্জনের চাইতে বিজয় রক্ষা করাটা কঠিন। এবং আমরা জানি এখানে অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে, এগুলিতে আপনাদেরকে অবশ্যই সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ এখন বিএনপির দিকে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ইভেন ইভেন প্রশাসনের লোকজনও সবাই বিএনপি, বিএনপি বড় দল, বিএনপির দিকে তাকিয়ে আছে। আমি আজকে অত্যন্ত আনন্দিত যে আমাদের ভাইরা সবাই জামিন পেয়েছে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং প্রতিহিংসা চরিতার্থ করার জন্য কোনো ধরনের কোনো কাজ করবেন না। অনেকে উস্কিয়ে দিতে পারে, করবেন না। দেখুন, সোমবারে তাদের পতন হয়েছে, তাদের নেত্রী পালিয়ে গেছে আওয়ামী লীগকে ফেলে। আওয়ামী লীগের কোন নেতা কর্মীকে এক বিন্দুও তারা জিজ্ঞেস করেনি। উনি ওনার বোন, ওনার পরিবার চলে গেছে, উনি আওয়ামী লীগকে ওনার পরিবার হিসাবে গণ্য করেনি। না, আমরা আপনাদের সবাই মনে করে আমরা সবাই একটা পরিবার। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কখনো পালিয়ে যান না। দেশনায়ক তারেক রহমানকে জোর করে বিদেশে পাঠানো হয়েছে, উনি যেতে চাননি। কাজে আমরা বলতে চাই, বিএনপি কখনো জনগণকে ফেলে, নেতাকর্মীদের ফেলে বিদেশে পালিয়ে যায়নি। আজকে এটা আপনাদের বড় সম্পদ। আমার বাসায় আক্রমণ হয়েছে শনিবার, আমার গাড়ি সহ আটটা গাড়ি সেখানে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমার ঘরে দরজা ভেঙে ঢুকতে চেয়েছে, ক্র্যাকার মেরেছে দরজায়, আমার বৃদ্ধ মা সেখানে ছিলেন অসুস্থ। কাজে এই যে আমি তো কালকে চাইলে প্রতিহিংসা চরিতার্থ, কিন্তু আমি বলেছি যারাই আক্রমণ করেছে সেটা আল্লাহ তাআলা দেখেছে, জনগণ দেখেছে, বিচার তারাই করবে।
বিচারের ভার জনগণের উপর, আল্লাহর উপর দিয়ে দিলাম। আমরা কোন ধরনের প্রতিহিংসা চরিতার্থ করব না। আমরা মনে করি ওই যারা আজকে অসহায় অবস্থায় আছে তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। আমাদের হিন্দু ভাইরা আছে, আমাদের বৌদ্ধ ভাইরা আছে, ভিন্ন ধর্মাবলম্বী ভাইরা আছে, খ্রিস্টান ভাই সহ সবাইকে মনে করতে হবে আমরা সবাই বাংলাদেশের নাগরিক। আমাদের সবাইকে পাশে, সবার পাশে থাকতে হবে, জাতীয় সম্পদ রক্ষা করতে হবে। প্রতিটি থানায় আজকে তারা অসহায় মনে করছে, মনে করবেন প্রতিটি থানার পুলিশ অফিসার খারাপ নয়, অনেক ভালো অফিসার আছে। কাজেই শুধুমাত্র তাদের চেহারার দিকে তাকিয়ে অন্তত পক্ষে আপনারা কোনো থানা কিংবা কোনো জায়গায়, আমাদের অনেক এখানে কুচক্রী লোক আছে যারা আমাদের দল করে না, টাকা লুটতে চায়, তাদেরকে আপনারা প্রতিহত করবেন। তাদের নাম যদি জানেন আপনারা সবাই বলে দেবেন, আমরা তাদেরকে পুলিশের হাতে তুলে দেব, প্রশাসনের হাতে তুলে দেব। আমরা নিজের আইন ভঙ্গ করব না, আইন আছে, আমরা সেখানে তাদেরকে আইনের হাতে সোপর্দ করব। গতকাল আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট ঘোষণা দিয়েছেন, আইন নিজের হাতে নেবেন না। আপনারা যদি কেউ এই ধরনের দুষ্কৃতিকারী থাকে আপনারা তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেন। আজকে অনেক অস্ত্র আজকে স্বৈরাচারী এই সরকারের ছাত্রলীগ যুবলীগের হাতে রয়ে গেছে, অনেক বৈধ অস্ত্র, অনেক অবৈধ অস্ত্র। আমরা আজকে প্রশাসনের সাথে বৈঠক করেছি, এরশাদুল্লাহ ভাই, নাজিমুর রহমান ভাই ছিলেন, সেখানে স্পষ্টভাবে আমরা বলেছি এইসব অবৈধ অস্ত্র এবং বৈধ অস্ত্র যারা জোর করে তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিয়েছে, তা এই অস্ত্রগুলো অবশ্য জব্দ করতে হবে। কারণ আমরা দেখছি এখনো যেসব জায়গায় সন্ত্রাস হচ্ছে তারাই ওই যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা সন্ত্রাস করে, সেগুলো বিএনপি এবং অন্য দলের কাঁধে চাপিয়ে দিয়ে আবারও দেশে একটি নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করতে চায়। এই জন্য আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমি এখানে অনেকে কারামুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ যতজন কারাগারে রয়েছে সবাই আস্তে আস্তে কারাগার থেকে মুক্ত হবে। এই স্বৈরাচার দিয়েছে। এখন জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করার জন্য কাজ করছে। খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার আমরা আপনারা আরেকটা কাজ করবেন, এখনো বিভিন্ন সন্ত্রাসী এলাকা এলাকায় আছে, তাদের নাম অ্যাড্রেস আপনারা কালেকশন করুন, আমাদেরকে দেবেন, আমরা দিব, প্রশাসন তাদেরকে অ্যারেস্ট করবে। আমাদের সাথে কথা হয়েছে, এ ধরনের যারা এলাকা এলাকায় আছে ঘুরছে, প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করার জন্য জোর ব্যবস্থা নেবে। আপনারা তাদের নাম লিস্ট করুন এলাকা এলাকায়। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, তাদের এখানে কোনো ধরনের, আমরা একটি রাজনৈতিক দল, মার্জিত দল, ভদ্র দল, আমরা জনগণের ভোটে সবসময় নির্বাচিত হয়েছে। আমরা পিছনের দরজা দিয়ে কখনো ক্ষমতায় আসবো না। আছে, থাকবো, একটি স্বাধীন অর্থনৈতিক সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলব। যারা শহীদ হয়েছেন, চারশো পঁয়ত্রিশ জনের অধিক শহীদ হয়েছেন নিউজ পেপারে, কিন্তু প্রায় ছয়শো সাতশো জন শহীদ হয়েছেন। আমরা ওইসব শহীদের প্রতি গভীর সমবেদনা, আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আমরা তাদেরকে অবিলম্বে ক্ষতিপূরণ দেওয়ার জন্য তাদের পরিবারকে আমরা এই সমাবেশ থেকে বলছি। পাশাপাশি পরিবারের এক একজনকে সেখানে চাকরিতে এস্টাবলিশ করতে হবে, এজ ওয়েল এজ যারা আজকে হাজার হাজার ওই আহতরা সেখানে আছেন তাদের পুনর্বাসন ব্যবস্থা। এবং আমাদের নেতাকর্মী এখনো যারা জেলে আছে মিথ্যা মামলায়, সবাইকে অনতি বিলম্বে জামিন দিয়ে এই মুক্ত বাতাসে আবার ফিরিয়ে দিতে হবে। এবং এখানে আমরা যারা আছি সবার নামে মিথ্যা মামলা আছে, এই মিথ্যা মামলার সবগুলো খালাস করতে হবে। ধন্যবাদ সবাই।